বৃষ্টিতে পাগল হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে দেখুন ছাতা মুড়ি দিয়ে রান্নাঘরে আসতে হলো, কারণ সকাল থেকে ভোর থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো বৃষ্টির কারণে রান্নাঘরে আসতে তো ছাতা লাগবেই। তা এখন একটু কমেছে, তবুও টিপ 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 করে পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকে বৃষ্টির মধ্যে দারুণ একটা মুখরোচক খাবার আমরা তৈরি করি। তো সেটা হচ্ছে গিয়ে বানাবো আহ কুলচা বানাবো, আলুর কুলচা, আর তার সঙ্গে থাকবে খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো আপনারা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো সঙ্গে থাকুন কিভাবে কুলচাগুলো বানাই। আর কুলচাটাই আমি তেল ছাড়াই জলে বানাবো, হ্যাঁ জলেই হয়ে যাবে। তো চলুন, সবকিছুই প্রায় গুছিয়ে নেওয়া হয়ে গেছে। ননদ আগের থেকেই এসে বসে আছে, ননদের বাড়ি ঘরের কাছে তো আমার রান্নাঘরটা, ওই জন্য ননদ ফার্স্ট আর আমি লাস্ট হয়ে গেছি। এসে বসে আছে, এবার কাজ বাজ শুরু করি। বন্ধুরা এসেই আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, কারণ আমি যে আলুর কুলচাটা করব, তা আলুর মশলাটা করার জন্য আমার একটা মশলা লাগবে, সেটা আমি একটু ভেজে নেব খোলা কড়াইতে। সেটা হচ্ছে কি নিয়েছি কি কি দেখুন, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা মৌরি, আর হচ্ছে কি গোটা ধনে। এই কটা আমি সব একসঙ্গে ভেজে নেব কড়াইতে। ভাজা একটা গন্ধ বেরোবে, তখন আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা আমি এখানে দু কিলো ময়দা নিয়ে নিয়েছি, আর কুলচাগুলো একটু মোটা টাইপের হবে, ওই জন্য ময়দাটা একটু বেশি নিয়েছি। আর আমরা অনেক মানুষ, আপনারা জানেন, দু কিলো ময়দা মাখাবো। দু কিলো ময়দাতে আমি লবণ দিয়ে দেবো এক চামচ। লবণটা দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এখন আমি দেব কিছুটা চিনি। চিনিটা আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, আমি এমনিই দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দেবো সাদা তেল, কিন্তু সাদা তেল আমি বেশি দেব না, অল্প দেব, কারণ সাদা তেল বেশি দিলে একটু খাস্তা হয়ে যায়, আর কুলচাগুলো একটু নরম সফট হবে, সেই কারণে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। ব্যাস, তেলটাও সব ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়দাটা এখন আমি মিডিলে একটু ফাঁকা করব। এখানে আমি দুশো গ্রাম দই নিয়েছিলাম, দইটা দিয়ে দেব।
আর একটু বেকিং সোডা দিয়ে দেবো আমি হাফ চামচ, আর বেকিং পাউডার দিয়ে দেবো তিন চামচ। এটা আমি চামচ দিয়ে দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে রাখবো। আমার বেকিং পাউডার আর সোডাটা ভালো করে মিশানো হয়ে গেছে দইয়ের সঙ্গে। এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো এইভাবেই। দইয়ের মধ্যে বেকিং সোডা ওইগুলো মাখিয়ে আমি একটু রেস্টে দিয়েছি। সেই সময়ের মধ্যে আমি এখন এই আলুটা মশলাটা তৈরি করব, যে ফুলকার এই সরি কুলচার যে মশলাটা লাগবে। তো এই আলুটা আমি হাত দিয়ে মাখালে একটু ভিতরে দলা দলা থাকবে, সেই কারণে আমি একটু গ্রেট করে নেব। আগেই আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন আমি এটা একটু ই করে নিচ্ছি। এই দেখুন আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লবণ, এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে সেই ভাজা মশলাটা বেটে নেওয়া হয়েছে, এই ভাজা মশলাটা আমি এক চামচ দিয়ে দেব। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা নিয়েছি আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে, এই দেখুন এরকম কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখানে নিয়েছি লঙ্কা কুচি, লঙ্কা কুচিগুলো দেব। লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। লঙ্কা কুচির পরে এখন দেব আমি ধনে পাতা কুচি। এবার আমি এই সব মশলা আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আলু মাখাটা হয়ে গেছে, এটা আমি এখন রেখে দিয়ে, আর এই দেখুন দইটা কেমন ফুলে উঠেছে, দেখেছেন একদম সফট হয়ে গেছে দইটা। এই দেখুন এখন এতটা ফুলে উঠেছিল। এবার আমি ময়দার সঙ্গে ভালো করে এটা মাখিয়ে নেব। দইটা মিশানো হয়ে গেছে, এখন আমি জল দেব। তো জল আমি একবারেই দেব না, অল্প অল্প করে করে দেব যাতে জলটা বেশি না হয়ে যায়। তো এভাবে দেবো আর মাখাবো। ময়দাটা মাখানো হয়ে গেছে। আর ময়দাটা শক্ত মাখালে হবে না, এটা এরকম নরম থাকবে, এরকম নরম নরম মাখিয়েছি। এবার আমি একটু তেল দিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রাখবো। তো যে কোনো একটা কাপড় যাই হোক দিয়ে ভিজিয়ে সেটা ঢেকে রাখতে হবে।
এটা ঢেকে আমি তিরিশ চল্লিশ মিনিট রেখে দেব। তো ময়দাটা আমি রেস্টে দিয়ে ঘুগনি রান্না করতে বসে গেছি। আর এই যে নিয়ে নিয়েছি খাসির চর্বি নিয়ে নিয়েছি, এটা এখনো কাটা হয়নি, ওটা আমার ননদের কাজ, কেটে দেবে, এটা কাটতে হবে। আর এখানে আলু নিয়ে নিয়েছি, আলু কেটেছি, এই যে গোল গোল ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। আর এখানে মটরগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, মটরটা প্রেসার কুকারে সিদ্ধ করেছি। তো দুটো দুটো সিটি দিয়ে নিয়েছি, কারণ ভিজিয়ে রাখা হয়েছিল, আর ভিজিয়ে রাখলে বেশি সিটি দিতে হয় না। এবার আমি ঘুগনিটা রান্না করব। তো কড়াইতে প্রথমে আলুটা ভাজার জন্য তেল দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি ঘুগনি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি হিং। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। হিংটা দিলে ঘুগনির ফ্লেভারটা খুব সুন্দর আসে, ভালো লাগে খেতে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা বাটা, দেব রসুন বাটা, এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো পুরোটা। দু তিন মিনিট আমি এই মশলাটা একটু কষিয়ে নেব। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে টমেটো বেটে রেখেছি তিনটে, টমেটোটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি দু চামচ জিরের গুঁড়ি, দেবো দু চামচ ধনে গুঁড়ি, দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। মটরে আমি লবণ দিয়েই সিদ্ধ করেছি, সবকিছুতেই টুকটাক লবণ আছে। আমি এখানে এক চামচ দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ এক চামচ।
আর একটু দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। এবার আমি টমেটোর জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি এই মশলা, সব মশলা আমি ভালো করে কষাবো। মিনিমাম পাঁচ মিনিট কষাবো আরো। সব গুঁড়ো মশলা দিয়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব খাসির চর্বি। খাসির চর্বিটা দিয়ে আমি আরো তিন চার মিনিট আমি ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে চর্বিটা। চর্বিটা দিয়ে আমি তিন চার মিনিট একটু কষিয়ে নিয়েছি। আর বেশিক্ষণ কষানো যাবে না বন্ধুরা, যা আর সিদ্ধ হবে ঝোলে, কারণ বেশি কষালে চর্বিটা গলে তেল হয়ে যাবে। তো এখন আমার এখানে সিদ্ধ করা আছে মটরশুঁটি, এই এগুলো আমি দিয়ে দেবো সব। মটর দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে আলু ভেজে রেখেছি, তো এই আলুগুলো দিয়ে দেব। মটর আর আলুর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মটর আর আলুর সঙ্গে আমি মশলাটা দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। এই টিপ টিপ বৃষ্টিতে খাসির চর্বি দিয়ে ঘুগনি খেতে দারুণ মজা। আমার ননদ কিছু বলে না। আমার দশ বছর বিয়ে হয়ে গেল, আমি এখনো আমার ননদকে কথা বলানো শিখাতে পারলাম না। ক্লাস নিতে হবে ননদের। ও চুপটি করে বসে থাকে, আপনারা বুঝবেন, মনে হবে ভাববেন যে আমি মনে হয় একাই এখানে, একা না, অল টাইম এখানে থাকে ননদ আমার পাশে, কিন্তু কথা বলতে চায় না, খুব কম কথা বলে। অনেকটাই মানুষ করেছি আমার মতো, আরেকটু করতে হবে। জল দেওয়ার পরে আমি পনেরো মিনিট জাল দিয়ে নিয়েছি। ভালো সুন্দর দেখুন ফুটে উঠেছে, আর বোঝা যাচ্ছে ঘুগনিটা হয়ে গেছে রান্না। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব, দেড় চামচ মতো গরম মশলা দিলাম। এবার দেবো একটু ধনে পাতা কুচি উপর দিয়ে।
আর আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। ঘুগনিটা হয়ে গেছে। আর আজকে আমি কোনো গামলায় নামাবো না, এইভাবেই কড়াইটা ধরে রেখে দেবো।
বৃষ্টির দিনে কিন্তু ভালোই হবে।
হ্যাঁ, ভালোই হবে বলো।
দারুণ হবে। মানে বৃষ্টির দিনে ঘুগনি।
বৃষ্টির দিন দেখেই কুলচা আর ঘুগনিটা করলাম খাসির চর্বির।
ও তো তোমার ভাগ্নি বড়।
আমার ননদ জামাই এনে দিয়েছে, আর আমার বড় ভাগ্নে খেতে চেয়েছে, মামি আমাকে ঘুগনিটা করে দিবা। তো এইভাবে আমি রেখে দেব। তো বন্ধুরা, ঘুগনি রান্না হয়ে গেছে। এখন আমি কুলচা বানাতে বসে গেছি। তো কুলচাতে আমি এই যে ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এটা একটুখানি হাতের সাহায্যে একটু বড় করে নেব, এরকম করে সমান করে বড় করে। এখানে আমি একটু যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই আলুটা একটু দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি মুখটা বন্ধ করে দেব। দু সাইড থেকে ময়দার ইয়েটা টেনে নিয়ে এটা একটু গোল করে নেব। বেলনি পিঁড়েতে আমি একটুখানি ময়দা দিয়ে দিলাম। এবার এই সাইডটা দিয়ে একটু হাতের সাহায্যে একটু বড় করে নেব। এই সাইডে আমি গুঁড়ো ময়দা ইউজ করব না। এবার আমি এটা দিয়ে হালকা একটু লম্বা করে নেব। এবার এর উপরে দিয়ে দেবো একটু কালো জিরে আর দেবো একটু ধনে পাতা। দিয়ে আবার আমি এই বেলনিটা দিয়ে এইভাবে একটু চেপে দেবো। এটা রেডি। আর এখানে আমি তাওয়া নিয়েছি, এই তাওয়াটা আমি দিয়ে দেব উনুনে। এখন জালটা বেশি দেওয়া যাবে না, হালকা করে জাল দিতে হবে। এবার আমি এই তাওয়াতে একটু জল দিয়ে দেব। দেখুন জলে জাল উঠে গেছে। এই জলের মধ্যে এই কুলচার ইয়েটা দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে দেব। আর এই ঢাকনাটা এখানে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে বাষ্পটা ওই কুলচাটা পুরো পায়। এ দেখুন বন্ধুরা, পুরো ফুলে উঠেছে। এবার আমি এটা তুলবো, উল্টে দিলাম।
তো এবার আমি এই উল্টো সাইডে একটুখানি বাটার দিয়ে দেবো ব্রাশের সাহায্যে। এবার এই সাইডেও একটু উপর দিয়ে বাটার দিয়ে দেবো। এই দেখুন কুলচাটা একদম রেডি হয়ে গেছে। লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি একটু লাল লাল করে।
কি সুন্দর হয়েছে দেখো।
এবার এটা আমি তুলে নেব। এই দেখুন কেমন দেখতে হয়েছে। এই যে বাবা হচ্ছে। আর এইগুলো খুব আস্তে আস্তে করতে হয়, অনেকটা সময়ের ব্যাপার বন্ধুরা, অনেক হাতে সময় নিয়ে করতে হবে এটা, কারণ জালটা খুব আস্তে আস্তে করে দিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা কুলচা আমি বানিয়ে নেব। পলি দাও। তো বন্ধুরা এদিকে বানানো হচ্ছে, আর একদম এটা গরম গরম খেতে হয়। তো আমি এটা সাজিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো ননদ জামাইয়ের হাতে আর আমার দাদার হাতে। দুজনে আজকে একসঙ্গে রিভিউ দেবে, মানে খেয়ে বলবে কেমন হয়েছে টেস্টটা। খেয়ে দেখো ঘুগনি আর কুলচা।
ইয়ে সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে দেখো, দেখেই লোভ লাগছে কিন্তু। দেখো
হাই বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে তো কলচা আর হচ্ছে ঘুগনি, ঘুগনির সাথে খাসির চর্বি দিয়ে ভালোই টেস্ট হবে। তো ভাই খেয়ে দেখতো কেমন হয়।
তুমি আগে নাও না, তুমি হ্যাঁ তুমি
আমি নেবো, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা দুজনে মিলেই খাবো।
হেভি, এটাও খুব সুন্দর নরম হয়েছে।
একদম পুরো নরম।
যদিও আমার মশলা কুলচাটা খুব ভালো লাগে, আজকে তো খেয়েই বলছি।
এটাও মশলাই আলুর কুলচা।
বাহ সুন্দর। মশলা মশলার কুলচা খেয়েছি,
দেখো বন্ধুরা, খাসির মাংস, চর্বি আর হচ্ছে ঘুগনি। দেখো খেয়ে দেখি কেমন টেস্ট।
আর এদিকে যে ধনিয়া পাতাটা রয়েছে সেন্টটা পাচ্ছি, আর কালো জিরে দাঁতে পড়লে না অমায়িক লাগছে।
আহ হুম,
আর এটা কত সুন্দর সফট, আর
ভিতরে আলু দেখ, আলুটা কি সুন্দর হয়েছে।
আর ভিতরে ফুডটা দেখো কি সুন্দর রয়েছে, দেখো
হুম হুম, এই আলুটা কিন্তু খেতে খুব ভালো লাগছে।
হেভি লাগছে, অসাধারণ।
আর মাঝে সাঝে ইয়ে করে কলচে পরোটা বানায়, কিন্তু আজকের ইয়েটা না না আজকে আজকেরটা আরো বেশি ভালো হয়েছে,
তোমার তো বাগে হয়নি, খুব সুন্দর।
খুব সুন্দর। মানে দেখো আজকে কি বলতো, ঘুগনি আর সেই ইয়ে খাসির চর্বি না, ব্যাপক, আমাকে খুব ভালো লাগে।
ও জাস্ট লাগে ওয়াও।
একটা একটা চর্বি খেয়ে দেখ কি টেস্ট।
মন থেকে বলবা কিন্তু একদম।
হুম, আমি তো মন খুলে দেখি।
চর্বিটা কি আহ হুম
সেই।
হুম, ওয়াও।
আর এমনি তো তুমি রান্না ভালো করো।
ঘুগনিটা কেমন হয়েছে?
হুম, দারুণ হয়েছে। তো বন্ধুরা এই যেভাবে রান্না করেছেন এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে।
আজকে একদম ব্রাশ করে দিচ্ছি দিয়ে।
খুব টেস্ট, দারুণ।
তো বন্ধুরা এদিকে আমি দু হাতে দুটো জিনিস নিয়ে দেখুন কুলচাটা বানাচ্ছি, আর ওদিকে খেয়ে খেয়ে আমাকে মানে লোভ দিচ্ছে যে খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে, কিন্তু একবারও ননদ জামাই খাইয়ে বলছে না যে দেখো কেমন রান্না করেছো।
আচ্ছা, তাহলে একবার খাই দিই।
ঠিক আছে, কেমন মানে ব্যাপার আপনারাই বলুন।
আসলে
এত গরমে আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে বলে আজকে ঘামছি না।
এই দেখো, আমার খালা বলবে খাই, এত কষ্ট করে রান্না করেছে, খাও, খুব সুন্দর হয়েছে রান্না। সত্যি
বলার পরে দিল,
না বলার পরে তুমি রান্না করতে ব্যস্ত রয়েছে তো ওই জন্য আর কি।
ঠিক আছে, এটাই খুশি। আর এদিকে বানানো চলছে, আর এদিকে সবাইকে খেতে দিয়ে দেবো। বৃষ্টির কারণে চারিদিকে একটু অন্ধকার লাগছে মেঘের জন্য, মেঘে মনে হচ্ছে পুরো রাত হয়ে সন্ধ্যা লেগে গেছে এরকম লাগছে, কিন্তু তেমন না। তো এইভাবে আমি বানাবো আর সবাইকে খেতে দেবো। আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই আজকের মতো ভিডিওটি শেষ করছি।